আমি বাফুফের সাথে এই বিষয়ে কথা বলবো যে।
তিন নম্বর জার্সি পরিহিত প্লেয়ারটা বহিষ্কার চাই সামনের ম্যাচ থেকে।
অবশেষে তিন নম্বর জার্সি পরিহিত প্লেয়ার অর্থাৎ হাবিব রেদোয়ানকে আগামী বারো ঘন্টার মধ্যে পরিষ্কার করার নির্দেশ দিয়েছেন আসিফ মাহবুব। এসবের বিস্তারিত রিপোর্টে দেখুন। ল্যাটিন বাংলা সুপার কাপে আর্জেন্টিনার ক্লাব আটলান্টিকো চার্লনের বিপক্ষে Bangladesh red and green superstar আগামী আট তারিখে খেলা হয়েছিল। আর এই খেলার মধ্যেই ঘটে যায় অপ্রত্যাশিত কিছু ঘটনা। খেলা চলাকালীন তিয়াত্তরতম মিনিটে বলে শট না দিয়ে শুয়ে থাকা আর্জেন্টিনার প্লেয়ারকে প্রথমে উরুতে, এরপরে পিঠে লাথি, তারপরে ফুটবলার ওঠার চেষ্টা করেছিলেন, তখন আবারও উরুতে সদরে লাথি মারেন। সব ফুটবলাররা এসে যখন ধাক্কাধাক্কি করছিল, তিন নম্বর জার্সি পরিহিত হাবিব রেদোয়ান এবার ঘুষি মারেন আরেকজন আর্জেন্টাইন ফুটবলারকে। ঘুষি খেয়ে অতিথি দলের প্লেয়ার কোনো রকম আক্রমণে যাননি, করেছেন খেলোয়াড় সুলভ আচরণ, নালিশ করেছেন রেফারির কাছে। ফুটবলে হাতাহাতি ঘটনা খুবই স্বাভাবিক, কিন্তু পা দিয়ে লাথি মারা অথবা হাত দিয়ে ইচ্ছে মতো ঘুষি মারা কোনো খেলোয়াড় সুলভ আচরণ নয়। অবশ্যই এর জন্য কঠোর শাস্তির বিধানও রেখেছেন ফিফা। আর্জেন্টিনার ফুটবলের প্রতি বাংলাদেশের ভালোবাসা জানা গোটা বিশ্বের। সেই ভালোবাসার টান থেকেই বাংলাদেশে খেলতে এসেছিল আর্জেন্টিনার ক্লাব অ্যাটলান্টিকো চার্লন। তাদের সাথে এমন আচরণে অখুশি বাংলাদেশ ফুটবল ফ্যানরা। এদিকে প্রথম দুই ম্যাচে নানা অনিয়ম ও বিশৃঙ্খলার জন্য ল্যাটিন বাংলা সুপার কাপের শেষ ম্যাচটি অর্থাৎ চিরপ্রতিদ্বন্দ্বী আর্জেন্টিনা ও ব্রাজিলের ম্যাচটি স্থগিত করেছে জাতীয় ক্রীড়া পরিষদ। আগামী এগারোই ডিসেম্বর শেষ ম্যাচটি অনুষ্ঠিত হবে কিনা তারও কোনো নিশ্চয়তা নেই। এরপরেই আপনারা চিন্তা করে দেখুন, আমন্ত্রণ করা প্লেয়ারদেরকে অতিথি আপ্যায়নে কোনো বিশৃঙ্খলা ছাড়াই ম্যাচটা উপভোগ করতে চেয়েছিল বাংলাদেশ ফুটবল ফ্যানেরা। কিন্তু এই হাবিবুর রহমান রেদোয়ান অর্থাৎ তিন নম্বর জার্সি পরিহিত প্লেয়ার যে কাজটা করেছে সত্যি খুবই দুঃখজনক। আসিফ মাহবুব এ সকল বিষয়ে খুবই সিরিয়াসলি বলে জানিয়েছেন। সব ধরনের সমস্যার সমাধানও তিনি চেয়েছেন। তিনি আরও বলেছেন, এভাবে কাউকে আমন্ত্রণ করে অপমান করাটা খুবই নেক্কারজনক ঘটনা। তো দর্শক, আপনারা কি দেখতে চান? তিন নম্বর জার্সি পরিহিত প্লেয়ার রেদোয়ানকে কি জাতীয় দলে রাখা উচিত নাকি বাদ দেওয়া উচিত? জানিয়ে দিবেন আপনার মতামতটি। ধন্যবাদ।